হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো এই জায়গাটাকে তোমরা কেউ চিনতে পারছো? হ্যাঁ, যারা কলকাতার আশেপাশে থাকো বা কলকাতায় থাকো তারা নিশ্চয়ই চিনতে পারছো। এটা হচ্ছে ধর্মতলা এসপ্ল্যানেড, যেটাই বলো। তো এখান থেকেই আমরা যাচ্ছিলাম Park Street. আগের দিন দেখেছিলে তোমরা, আমরা রেস্টুরেন্টে গেছিলাম, সেটা হচ্ছে Tung Fung. আজকেও সেখানেই যাব ডিনার করতে। তো সত্যিকারের রেস্টুরেন্টটা এত ভালো, হ্যাঁ, এই জন্য বারবারই যেতে ইচ্ছা করে। দেখো অলরেডি আমরা পার্ক স্ট্রিটের রাস্তায় কিন্তু চলেই এসেছি। এখানে দেখো অনেক কিন্তু বারবিকিউ নেশন আছে, অনেক আছে, the park hotel আছে, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, তোমরা কে কে পার্ক স্ট্রিট এসছো আমাকে জানিও। পার্ক স্ট্রিট তো পঁচিশে ডিসেম্বরে জন্য বিখ্যাতই। তাছাড়া খুব সুন্দর লাইটিং হয় এখানে। তো এতদিন ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে আমাদের এখানে কারেন্টের প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। এই কারণে ফোনে চার্জ নেই, গরম, প্লাস ভিডিও এডিটিং করতে পারিনি, এডিট করতে, এর জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। দেখো তো আমরা চলে এসেছি অলরেডি। এসে আমার ছেলে দেখো চিপস আর কোল্ড ড্রিঙ্কস চকলেট দিয়ে বসে পড়েছে।
সোনা, তুমি কি খাচ্ছ?
তো ওকে ডিনার করাবো।
এটা কি খাচ্ছ?
ও কিন্তু একটা কি, ও সব জায়গায় সব রকম জিনিস খেতে পারে।
খাবার।
তোকে বলছিলাম তুমি কী খাচ্ছ, বলছে কি খাবার আর চিপস। এই যে দেখো ওর জন্য নিয়েছি টুনি স্টিম রাইস আর হচ্ছে গিয়ে ফিশ সুইট অ্যান্ড সাওয়ার। তো আর এখানে আমাদের ছিল চিকেন গার্লিক। দেন ওকে ওকে খাওয়াচ্ছি। আমার ফার্স্টেই হচ্ছে সবার ফার্স্টে ওকে খাওয়ানো, মানে আমি ডিনার করার আগে ওকে খাইয়ে দিই। তারপরে একটা স্যুপ নিয়েছিলাম এখানে, বিশেষ করে আগের দিন যে স্যুপটা দেখেছিলাম ওটা বেস্ট ছিল। তো এইটা এটা অ্যাভারেজ ললিপপ, আমাদের আমাদের একই খাবার, কিন্তু এটা এটা হচ্ছে গিয়ে ফিশ ফিঙ্গার। দেখেছো একটু অন্যরকম না, পুরোটা বাটার দিয়ে করেছিল। সত্যিকারেরই খুব সুন্দর খেতে, অসাধারণ। টুংফুং টুংফুংটা কিন্তু আমার হাজব্যান্ডের ক্লায়েন্ট। তো এই দেখো আমি ওকে বলছিলাম যে একটুখানি ফটো তুলে দাও, ভিডিও করে দাও। ও ফার্স্টে ফটো তুলতে বলেছে, ও ভিডিও করে দিয়েছে। যাই হোক, এরপরেও দেখবে আমি ফটো তোলার নাম করে পোজ দিয়ে বসেছিলাম, কিন্তু ভিডিওই করে দিয়েছে। তো হয়তো এবার একটুখানি এখন কদিন হয়তো ভিডিও আসতে একটু প্রবলেম হবে, কারণ যেহেতু কারেন্টের প্রবলেম হচ্ছে, এর জন্য সত্যিকারের খুবই সমস্যা এই গরমে। যাই হোক, আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর আমি প্রতিদিন তোমাদেরকে ভিডিও নতুন নতুন আপলোড করতে পারবো। তো দেখো এখানে দেখেছো তো, রেগে গেছিলাম, কারণ আমি পোজ দিয়ে বসেছিলাম ফটো তোলার জন্য, আরও ভিডিও। আর যথারীতি আমাদের কমন খাবার মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটাও নিয়ে নিলাম। তো দেখো আমরা খেয়ে দিয়ে এবার অলরেডি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এটা কিন্তু অনেকটা, এটা স্যাটারডে নাইট ছিল।
তো যাই হোক, তো দেখো টুংফুংয়ের ভিতরটা কিন্তু খুব সুন্দর, মানে সত্যি তোমরা একবার হলেও Park Street Tung Fung যেও, সত্যিকারেরই খুব সুন্দর রেস্টুরেন্ট ওটা। আর খাবার দাবার নিয়ে কোনো কথা বলার নেই, জাস্ট ওয়ান, এক নম্বর। তো আমরা বেরিয়ে যাওয়ার পর তারপরে আস্তে আস্তে আমরা গাড়ির দিকে পৌঁছাচ্ছি। এখানে কিন্তু অলরেডি সবসময় এখানে ভিড় থাকে। এই যে দেখেছো যে এই লাইট দেওয়া যে জায়গাটা, টুনি ছোটো লাইট, ওর পাশেই কিন্তু টুংফুং। তো দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি। এবার ফট করে আমাদের গাড়িতে উঠে মনে হয়েছে যে আমরা আইসক্রিম খাবো। তো আইসক্রিম খাবো, যথারীতি আইসক্রিম খাবো গৌতমস থেকে। তো দেখো এখানে ওরা ওদের মধ্যে খুনসুটি করছিলো, যাই হোক। তো এবার আমরা একে একে চলে যাবো গৌতমস। একটা বাচ্চাকে দেখবে, ও না ও ও ওর থেকেই আগের বার যখন আমরা এসেছিলাম তখন আমার ছেলে বেলুন নিয়েছিল, আর ওই আবার চুনগ্যাম হচ্ছে গিয়ে বিক্রি করছিলো। তো সব জায়গা থেকে তো নেয়, ওদের থেকেও চেষ্টা করে কিছু নেওয়ার। আমরা নিয়েছিলাম দশটা মতন চুইংগাম, দশ টাকা করে। তো যাই হোক, জানি দাম তো অনেকটা বেশি, তবুও ওরা হয়তো ওটা করেই খায়। তো ব্যাস আমরা ওখান থেকে দেন তারপরে চলে গেলাম। এবার এবার দেখো আমরা এই যে আমাদের গাড়ি, গাড়ি নিয়ে আমরা চলে যাবো গৌতমসে, গিয়ে ওখানে আইসক্রিম খাবো। তো আমার ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে প্লিজ জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share and subscribe. আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে একটা বেল আইকনে ক্লিক করে দিও। তো এই দেখো গৌতমসে আমি নিয়েছিলাম মিক্স ফ্রুট আইসক্রিম, আর ওরা নিয়েছিল ক্যারামেল টুটি ফ্রুটি।
তোকে সেদিন বলেছি আমি গাড়িটা আমি চাইলে আমি কালকে নিতে পারি, আমার নিজের খারাপ লাগে।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।
এই এই জিনিসটা বোঝ, নিজের নিজের আর পর এটা বোঝ।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য বাই।